এখন কি আপনার কি সমস্যা?
Blood cancer,
হ্যাঁ,
ক্যান্সার চিকিৎসা করতে পারছি,
বুঝি নাই।
blood cancer.
blood cancer.
Blood cancer কার?
আমার
আপনার কি হয়?
আমার আমার ভাই
আমরা তো আসছি অন্য রোগের জন্য।
ভাই আমরা চিকিৎসা করতে পারছি না, আসিড কার্ড নিয়ে চলে যাচ্ছি। কালো থেকে চিকিৎসা করতে ব্লাড দিতে বলছে, আর দিতে পারছি না
কেন?
টাকার জন্য।
আমরা তো অল্প টাকা, এগুলা তো ওগুলা দিয়ে তো কিছু হবে না আসলে।
যে সাহায্য
আপনারা যা দেন তাই, আপনারা যা দেন তাই
এখন এদের অবস্থা যাই দেন তাই কাজে লাগবে আর কি।
আমরা খুঁজি।
আপনি ব্লাড
সাহায্য দেশে
আপনার দেশের বাড়ি কোথায়?
পেকুয়া,
ওহো, আত্মীয় স্বজন কেউ নাই?
কক্সবাজার পেকুয়া। আত্মীয় স্বজন আমরা চার বোন এক ভাই।
আত্মীয় স্বজন
তো এলাকাবাসী কেউ টাকা পয়সা দেয় না?
খুঁজু দিছিল, কিছু হচ্ছে না।
এলাকাবাসী দিছিল কিছু, ফোন দিয়ে চিকিৎসা করছে।
আর বল ডাক্তার বলছে চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
এখন ডাক্তার কি বলতেছে? ও, ক্যান্সার কবে ধরা পড়ছে?
এক মাস এক মাস
হয়েছে,
এর আগে সুস্থ ছিলেন?
এর আগে আমি সুস্থ ছিলাম,
সুস্থ ছিল না, সুস্থ ছিল না,
হ্যাঁ,
জ্বর ছিল।
জ্বর ছিল, অনেক
কতদিন যাবত জ্বর?
এই দুই মাস দুই মাস।
জ্বর ছিল তিন দুই মাস পর্যন্ত।
এই দুই মাস আগে সব চলাফেরা ঠিকঠাক করছে।
হ্যাঁ
এখন ডাক্তার কি বলছে? টাকা পয়সা হইলে চিকিৎসা হবে, সুস্থ হবে উনি?
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে টাকা লাগবে বলছে।
ওহো, না আমরা তো আসলে আমি আসছি অন্য ইয়াতে, অন্য রোগী দেখতে। হ্যাঁ, ও, এখন কি বাড়ি চলে যাবেন?
টাকার জন্য কিছু করতে পারছি না, এখন কি করবো? আমার ছোট ভাই, আমি বড় ভাই, ও আমার ছোট ভাই, আমার আরো পাঁচ ছয় জন আছে।
মুশকিল না। এক দুই তিন চার, এখানে পাঁচ হাজার টাকা আছে। হ্যাঁ, আমি আসলে আমরা আসছি অন্য কাজে, আপনি সামনে এসে দাঁড়াইছেন জন্য দিলাম আর কি। হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা। এটা আমার নিউ ইয়র্কে থাকে এক ভাই, হ্যাঁ, ওনার টাকা, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা
হ্যাঁ, এই টাকাটা আমি আসছিলাম অন্য কাউকে দিব, এখন আপনি সামনে চলে আসছেন, আসলেই কি বলবো আর, আল্লাহ ভরসা।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো দেখলে এই জন্য আসতে চাই না আমি মেডিকেলে।
দেখে তো আসলে
হ্যাঁ, মেডিকেলে আসলেই মানুষজন ধরে, সবাইকে দিতে পারি না, খারাপ লাগে তখন। হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা। আপনার যদি এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে, আপনি আমি প্রত্যেকেই। আপনি হয়তো এখন ক্যান্সারের রোগী, আপনি চিন্তা করতেছেন আমি মরে যাব, কিন্তু এমনও হইতে পারে আমি রাস্তায় গাড়ি চালিয়ে দিয়েছি, কেউ একজন মারিয়ে দিয়েছে, শেষ।
আমি আজকে মারা গেলাম।
ঠিক আছে, আর আপনি কতদিন বাঁচবেন এটা উপরে লাস্ট তিনিই জানেন। প্রত্যেকটা মানুষের একই অবস্থা। হ্যাঁ, তো এই জন্য আমি ক্যান্সারের রোগী, আমি শেষ হয়ে যাব, এটা চিন্তা করবেন না কখনো, কখনোই চিন্তা করবেন না। এটা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মরতে হবে। হ্যাঁ, এই দুনিয়াটা শুধু খেলা, হ্যাঁ, একটা নাট্যমঞ্চ, আমরা ঘুরতেছি ফিরতেছি, প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে। যাই হোক, আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ, আপনি যে কয়দিন হায়াত আছে সে সেই কয়দিনই থাকবে, ঠিক আছে? মনের মধ্যে শক্তি রাখবেন। হ্যাঁ, আর কিছু বলার নাই, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাদের ভালো করুক। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সালামু আলাইকুম।